সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খেজুরের পাটালি কিভাবে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো খেজুরের গাছ এবং এই খেজুরের গাছে আছে খেজুরের রস, নাড়ি। সেখান থেকে রস সংগ্রহ করে তৈরি হয় খেজুরের পাটালি বা খেজুরের গুড়। আজকে আপনাদেরকে সেই প্রসেস পুরোটাই দেখাবো।
পেছনে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো গাছই খেজুরের গুড় হয়, মানে রস হয়। সেই রস থেকে খেজুরের পাটালি হয়। তো আপনারা ভেজাল মুক্ত একদম খাঁটি খেজুরের গুড় বা পাটালি নিতে হলে অবশ্যই যোগাযোগ করতেই পারেন। এই যে খেজুরের গাছ, এই প্রতিটা গাছে খেজুরের রস হয়। এগুলোতে আজকে লাগাই নাই, কারণ হলো এগুলো শুকান দিয়েছে। শুকান দিয়েছে মানে প্রতি তিন দিন পর পর একদিন করে গাছ শুকাতে দেয়, যাতে রস বেশি হয়। দেখছেন এই গাছগুলো শুকাতে দিয়েছে। খেজুরের গাছ এবং খেজুরের গাছে কাটা হচ্ছে খেজুরের বুক চিরে রস, সেই নাড়ি লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি নাড়ি লাগাচ্ছে। গাছের রস সংগ্রহ করার প্রসেসটা আপনাদের আজকে টোটালটাই দেখাবো। দেখতে পাচ্ছেন যেটা খেজুরের গাছ, এই খেজুরের গাছে গাইছিরা উঠছে এবং নামছে। এখানে নাড়ি পাততেছে। সারা রাত রস হবে এবং রস হওয়ার পরে ভোর রাতে তারা এই রসটাকে সংগ্রহ করে জ্বালাবে। জ্বালানোর পরে কিন্তু সেখান থেকে রস সংগ্রহ করে সেই রস থেকে পাটালি তৈরি হবে। আপনাদের পুরো প্রসেসটা আজকে দেখাবো ইনশাল্লাহ।
রস সংগ্রহ করার পরে এভাবে তাওয়াতে ঢালতেছে। কেউ রস খেতে চাইলে চলে আসুন দফাদার পাড়াতে, কুষ্টিয়া দৌলতপুরের ফিলিপনগরে। এবং সেই রসগুলো সংগ্রহ করে এনে এই যে গাছে যেখানে জাল করা হচ্ছে সেই জায়গায় এসে তাপ দিতে হয়। তাপ দিয়ে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা তাপ দেওয়ার পরে সেটা রসের জায়গা, রস থেকে পাটালির জায়গায় পরিণত হয়। আপনারা চাইলে কিন্তু খেজুরের খাঁটি রসও খেতে পারেন। এই জন্য আসতে পারেন আমাদের দফাদার পাড়াতে, কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের দফাদারপাড়া গ্রাম। দেখছেন যে সারা রাত জাল করার পরে লাস্ট মুহূর্তের অবস্থা। লাস্ট মুহূর্তে এইরকম একটা দানা অবস্থা তৈরি হয় এবং এখান থেকেই খেজুরের পাটালি তৈরির পুরো প্রক্রিয়া শুরু হয়ে যায়। এখানে যেটা দেখছেন এই খেজুরের পাটালি বা খেজুরের গুড় তৈরির যে প্রসেস, এই প্রসেসটা তৈরি করছে যান জিনারা। ওনাদের বাসা লালপুর, নাটোর লালপুর।
তারা আমাদের কুষ্টিয়াতে, আমাদের গ্রামে প্রতি বছর আসে, এসে আমাদের গ্রামের খেজুরের গাছ কেটে রস তৈরি করে গুড় বিক্রি করে। দর্শক, খেজুরের পাটালি বা খেজুরের গুড় তৈরি করার প্রসেসটা কিন্তু অনেকটাই কঠিন এবং জটিল। যদি আপনাদের দিনের বেলার কথা বলি, তাহলে এই যে এখন তারা পাটালি সংগ্রহ করতেছে, একটু পরে খাওয়া দাওয়া করে নাড়ি বা যে কোর, সেই যে কলস, সেগুলো পরিষ্কার করার জন্য যাবে। আবার একটু এসে গোসল না গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আবার চলে যাবে তারা নাড়ি লাগাতে, অর্থাৎ গাছে সেই কলসগুলো লাগাতে যাবে। অর্থাৎ দুইটা থেকে শুরু করে প্রায় চারটা পাঁচটা পর্যন্ত তারা এই গাছের রসের কার্যক্রমগুলো করবে। তারপরে বাসায় আসবে, এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট না নিতেই আবার একটু পর রাত তিনটার দিকে তিনটার দিকে তাদের আবার উঠতে হয়।
ঢাকার মানুষ বুঝে না শীত কি, কারণ আমিও ঢাকায় যখন থাকি তখন ফ্যান চালাই, আর এলাকায় কি পরিমাণ শীত আমার টুপি মুপি দেখে বুঝতে পারছেন। আর এই শীতের ভিতরে সবচেয়ে বেশি মজাদার জিনিস তৈরি হয়, সেটা হলো খেজুরের গুড়। এই খেজুরের গুড় তৈরি হচ্ছে আমার এলাকায়, আমার বাড়ির পিছনে। এই যে আমাদের এই চাচারা লালপুর থেকে এসে এই যে এখানে তারা এই যে বাড়ি দেখতে পান, এই মানে সে কি বলবো তাঁবু টাইপের এই যে খেজুরের গাছ, এই গাছের পাতা দিয়ে তৈরি করছে। এখন এই যে নামতেছে, দেখতে পাচ্ছেন সবাই গুড় খাওয়ার জন্য চলে এসেছে, দেখছেন?
প্রায় ছয় থেকে সাত ঘন্টা জাল করার পরে এভাবে দানা দানা একদম ঝোল থাকে এবং এটাকে বীজ তৈরি করার পর এটাকে নেয়, নেওয়ার পরে কিছুক্ষণ ঘুরতে হয়। এটা একটা এবং আর একটা হচ্ছে এইটা। রাত তিনটা থেকে সকাল নয়টা পর্যন্ত এই প্রসেস চলমান।
হ্যাঁ, সেন্ট পাচ্ছি তো
তাহলে গভীর রাত, গভীর শীত, প্রচণ্ড শীতের ভিতরে এই যে কার্যক্রম এতটাও ইজি না। যারা অরিজিনাল খাঁটি খেজুরের পাটালি চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
উপরে।
খাঁটি খেজুরের পাটালি পেতে হলে সত্যি যারা বানায় তাদেরকে স্যালুট জানাতে হয়। অলরেডি পাটালি শেষ হয়ে গেছে কার্যক্রম, এখন এগুলো প্রসেস করে ঢালার কার্যক্রম চলছে। অর্থাৎ এই যে ছোট ছোট বাটি করা হয়েছে, প্রতিটা বাটি এক কেজি এবং কিছু বাটি আছে পাঁচশো গ্রাম, মানে হাফ কেজিরও কিছু বাটি আছে। শুধুমাত্র কাস্টমারদের প্রয়োজনেই এই বাটিগুলো তৈরি করে। তাছাড়া এই পাশে দেখছেন লম্বা লম্বিও আছে। তবে একটা কথা বলি, এইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক রিয়েল খাঁটি খেজুরের পাটালি। ইনারা আমাদের গ্রামে এসেছে সেই লালপুর নাটোর থেকে। আমাদের গ্রামে প্রায় তিন দল, তিন দল মানে প্রায় দশ জন আসছে তিন জায়গায়। এনারা এরকম খেজুরের পাতা দিয়ে ঘর বানিয়ে তারা এরকম কিন্তু খেজুরের রস করে।
জি
আমাদের এই গ্রামের কোনো মানুষ খেজুরের গাছ কাটে না, ওনারাই কাটে এবং ওনারা কোনো রকম ভেজাল আজ পর্যন্ত দেয়নি। চিনি বলেন, হাইড্রোজ বলেন, ফিটকিরি বলেন বা ওই যে রং বলেন, অন্যান্য কোনো কিছু ইনারা কিন্তু দেয় না।
আপনার মনে? আচ্ছা,
একেবারেই রিয়েল যে পাটালিটা, সেই পাটালি কিন্তু ইনারা বানায়। অতএব আপনারা যারা মনে করছেন যে রিয়েল নিব, তাহলে চলে আসতে পারেন কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের দফাদারপাড়া গ্রামে। আসলে আপনারা একেবারে নিজে চোখে স্বচক্ষে দেখতে পাবেন একদম রিয়েল পাটালিটা। তো যারা এইটা হলো সর্বশেষ প্রসেস, তার মানে সকালে থেকে শুরু করে তারা একদম আবার সকাল পর্যন্ত কোনো সময় তাদের যেন বিশ্রাম নেই। তো এই অবস্থায় আবার পাটালিগুলো শক্ত হয়ে গেলে এমন হয়।
কি চমৎকার কালার,
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেমনি কালার আছে সেমনি খাতেও
হুম,
দেখতে পাচ্ছেন আমাদের পাটালি
মজাই আছে।
সেই স্বাদ, স্বাদে গুণে অনন্য।
কত চমৎকার।
আসতে হবে রাত তিনটির দিক।